নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি কালকে এসেছি মামা বাড়িতে। আসলে দিদা আর মামা ঘুরতে যাবে, তো এসেছিলাম দিদার সঙ্গে দেখা করতে। সেই আর কি, অনেকেই হয়তো ভাববেন যে মেয়েটা কত ঘুরে বেড়ায় রে বাবা। আসলে সত্যি কথা বলতে আমার বাড়ির কাছেই সব কিছু, মানে বাড়ির কাছেই মামা বাড়ি, যার কারণে মাঝে মাঝেই আসা হয়। আবার এদিকে দিদা যেহেতু বলেছিল যে যাবার আগে আমার সঙ্গে দেখা করে যাস, যার কারণেই আসা আর কি। তবে একটা মজার জিনিস কি বলুন তো, অনেকে তো চা বাগান দেখতে পাহাড় চলে যায়, আরও কোথায় কোথায় চলে যায়। আর এই মামা বাড়িতে না বাড়ির সঙ্গে একদম বাগান, দেখতেও খুব সুন্দর লাগে। তো সকালে আমি বেরিয়ে দেখি ছোটো মামার বাগানে পাতা কাটা চলছে। তো এখন তো মেশিনের সাহায্যে পাতা কাটা হয়, আগে যেমন হাতে তুলে তুলে পাতাগুলো ছেঁড়া হতো, এখন আর সেরকম হয় না। এর ফলে অবশ্য সুবিধাও হয়েছে, মানে একসাথে অনেকটা পরিমাণ জমি হয়তো একই দিনে তুলে মানে কেটে ফেলতে পারে। আর এভাবে পাতাগুলো মেশিনে কাটার পর তারপরে মাথায় করে করে এগুলোকে নিয়ে গিয়ে একটু ছায়াতে ঢেলে রাখতে হয়, পরে সেটা লোড হয়ে চলে যায় ফ্যাক্টরিতে। এই আর কি। তো ভাবলাম এই জিনিসটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই সৌন্দর্যটা আমার কাছে ভীষণই কমন, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হয়তো এটি দেখেননি। ওই যে দূরে মেশিনটা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। আসলে এত রোদ না, কাছেও যেতে পারছি না, অনেকটাই দূরে রয়েছে আমি, তবুও মাঝে মাঝে গাছগুলো রয়েছে বলে একটু রক্ষে, তবুও যেতে পারলাম না, অনেকটাই দূরে রয়েছে। আর এই যে দেখছেন মেশিনে কাটার ফলে গাছগুলো সম্পূর্ণটা মানে সম্পূর্ণ গাছগুলো একই লেভেলে চলে আসে, দেখতেও ভারী সুন্দর লাগে। তবে জানেন তো, মেশিনের সাহায্যে পাতা কাটাটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে ততটাও সহজ নয়। আসলে একটা মেশিন টানতেই দেখুন তিন চারজন মানুষের প্রয়োজন হচ্ছে, তারপরে সেগুলোকে পাতা সেই পাতাগুলোকে ফাঁকা করার জন্য আরও লেবারের প্রয়োজন হয়। তাছাড়া জানেন তো, মেশিনটাতে এত পরিমাণে আওয়াজ হয় যে আমাদের পক্ষে সেখানে পাঁচ থেকে দশ মিনিট দাঁড়িয়ে থাকাই ভীষণ কষ্টকর। আর ওনারা সেখানে ঘন্টার পর ঘন্টা এই কাজটি করে। আসলে দুটো টাকা রোজগারের জন্য না প্রচুর পরিশ্রমের প্রয়োজন হয়, এটাই স্বাভাবিক। চলুন আমিও বাড়ি ফিরি, প্রচণ্ড রোদ উঠেছে, আমিও খুব ঘেমে উঠেছি। আর এই বাগানটি যেটি সবচাইতে আমার ভীষণ প্রিয় সেটি হলো এই রাস্তাটি, মানে খুবই সুন্দর। দু সাইডে বাগান, মাঝে রাস্তার সাইড দিয়ে রয়েছে সুপারি গাছ, খুবই সুন্দর। যেখানে রাস্তাটা শেষ হচ্ছে সেখানেই বাড়ি। যাই হোক, আমার তো খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।